দর্শক, আজকের বাইচের প্রধান আকর্ষণ, সেরা আকর্ষণ হতে যাচ্ছে এই জুটি। একটা হচ্ছে উড়ন্ত বলাকা বনগ্রাম, আর একটা হচ্ছে যে বস্তাল পাবনা। তো আমি সবার সাথে কথা বলে দেখছি যে এই দুটি নৌকা কিন্তু অত্র অঞ্চলের মধ্যে বিখ্যাত, মানে কেউ কারোর চেয়ে কম না। তো এখন কারোর সাথে কথা বলে দেখবো কি বলেন। কিছু বলুন ভাই এই দুই নৌকা সম্পর্কে।
আমি উল্লাপাড়া ভাইস দেখছি, মানে আমিনপুর পাবনার আপনি বস্তালি এক মানে সেরা।
তো আপনাদের জানিয়ে রাখি, এই বস্তাল কিন্তু আগে ছিল নাসির এক্সপ্রেস। তো এই নাসির এক্সপ্রেস কিন্তু এখন বিক্রি হয়ে গেছে, এরা বস্তাল হয়ে গেছে। তো এখানে আরো কিছু ভাই আছে, এরা কিছু বলতে চায়, তো শুনুন সবাই।
এবারকার চ্যাম্পিয়ন বা সেরা জুটি আপনার উড়ন্ত বলাকা আর হলো বস্তাল আমিনপুর পাবনা। এরা পুরাতন নাসির এক্সপ্রেস।
তো আমরা দেখবো যে আজকে এই যে নৌকা প্রতিযোগিতা হচ্ছে, তো এর মধ্যে যে মোটামুটি কটা 6টা টান হয়ে গেছে। তো এখন সপ্তম টান হচ্ছে। তো এই সপ্তম টান দুটোতে উড়ন্ত বলাকা বনগ্রাম, এটা সাদাতপুরের নৌকা, আর একটা হচ্ছে যে বস্তাল, এটা পাবনার নৌকা। দেখবো আমরা কোন নৌকা বিজয়ী হয়। তো সে পর্যন্ত সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করবো। রেডি হয়ে গেছে উড়ন্ত বলাকা বস্তাল। তো আমরা দেখবো যে কোন নৌকাটি আজকে বিজয় মেলা গলায় নেয়।